তোমরা মোটামুটি আমার ভিডিওর থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছো যে আমি শানের লাইভ Concert দেখতে গেছিলাম। আর মোটামুটি আমার ভিডিও যারা যারা দেখছো, যারা যারা ঠাকুরপুকুরে থাকো, তারা বেশিরভাগই সবাই জানতে পেরে গেছে যে বিবেকানন্দ কলেজের সোশ্যাল ছিল আর সেখানে কিন্তু শান এসেছিলো। তো আমিও চলে গেছিলাম কিন্তু সেখানে রেডি হয়ে। আর কলেজের যেহেতু এক্স student, মানে পাস আউট করা student, সো সেখানে গিয়ে আমরাও কিন্তু পেয়ে গেছিলাম গেস্ট পাস। তো লাইনটা যেহেতু অনেকটা ছিল আর অনেক বন্ধুরা চেনা জানা তারাও লাইনে দাঁড়িয়ে ছিল, তাই তাদের সঙ্গে একটু দেখা করে এসেছিলাম। তারপরেই কিন্তু বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, যেহেতু গেস্ট পাস পেয়েছি সেই জন্য আমরা কিন্তু তাড়াতাড়ি ঢুকে যাই। আর ঢুকতে দেখছো আমরা মানে যখন গেছি তখন এই সাড়ে পাঁচটা নাগাদ, তখনই কত ভিড়, মানে কত লোক দেখতে এসছে আমাদের কলেজের সোশ্যাল। যেহেতু শান আসবে আর মোস্ট ফেমাস সিঙ্গার, অনেকেই শানকে প্রচুর প্রচুর পরিমাণে ভালোবাসো। তো প্রথমে স্টার্ট হয় এই যে কলেজে ইন্ট্রো দিয়ে, আমাদের কলেজ সোশ্যালের নাম কিন্তু প্রয়াস। তারপরে কিন্তু কলেজে শুরু হয় কিছু program দিয়ে, যেইগুলো কিন্তু কলেজের স্টুডেন্টরাও প্রেজেন্ট করে। আর অতিরিক্ত মাত্রায় সুন্দর হয়েছে যে না বিশ্বাস করবে না, এত সুন্দর। দেন কিন্তু রেডি হয় শানের এন্ট্রির জন্য। তো এরটা স্টার্ট হয়, এর পরেই কিন্তু শান এন্ট্রি নেয়। আর এইখানে যখন এন্ট্রি হচ্ছিলো, ওর যে মানে ওনার যত রকমের গান ছিল সব কটা একটা পাঞ্চ আপ করে ফার্স্টে দেখানো হচ্ছিলো। দেখানোর পরে সবার মোস্ট ওয়েটেড, যে এতদিন ধরে সোশ্যাল হবে, পাস জোগাড় করা, অনেকে মানে লাইন দিয়ে পাস জোগাড় করেছে বা অনেক কিছু অনেক রকমভাবে পাস জোগাড় টোগাড় করেছে কলেজে গিয়ে টিয়ে। তো তাদের এই যে মোস্ট ওয়েটেড অপেক্ষাটা আর শেষ হয়, কারণ অ্যাট লাস্ট সবাই শানকে দেখতে পায়। অ্যান্ড হচ্ছে যে তোমরাও দেখতে পাচ্ছ যে স্টেজে চলে এসছে শান। তো তারপরে কিন্তু আমরা বেশ ভালো ভালো কিছু program দেখি ওনার, মানে প্রত্যেকটা পরপর এতটা সুন্দর মানে করেছে। আর প্রত্যেকটা গান তো ওনার এমনিতেই ফেমাস, তো উনি কিন্তু শুধুমাত্র এখানে হিন্দি গান গায়নি, অলরেডি মানে তার সঙ্গে বাংলা গানও গেয়েছে। বাংলা তো অনেকগুলো গান গেয়েছে, তো তার মধ্যে কিন্তু বেশ ভালো ভালো কয়েকটা গান গেয়েছে, যেমন রিমঝিমে ধারা, অনেক কিছু গেয়েছে, বেশ ভালো লাগছিলো। আর তার থেকে বেশি হচ্ছে যে অনেক অনেক বন্ধুদের সঙ্গে, পুরনো বন্ধুদের সঙ্গে দেখা হয়ে যায়, খুব মজা, সবাই মিলে খুব অনেক দিন পরে একসঙ্গে দেখা হওয়া, যেটা একটা আলাদাই আনন্দ বলতে পারো। তো সেরকম কিছু নাচ টাচ সবই হয় একদম। আমাদের সেই সন্ধ্যেটা ছিল পুরোপুরি একটা মজার। আর যেহেতু তার পরের দিন স্যাটারডে ছিল, তো সেরকম কারোর তো কিছু ডিউটি ফিউটি বা জব টব কিছু ছিল না, সো that's why আমরা ফাটিয়ে মজা করি। এটা প্রায় চলতে থাকে রাত্রির দশটা পর্যন্ত। আর শান যখন এন্ট্রি নিয়েছিল তখন ঠিক বাজে এই রাত আটটা। আটটা থেকে দশটা টানা পারফরমেন্স করে আর টানা ফুল এনজয়মেন্ট করি আমরাও, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, অবশ্যই তোমরা দেখবে। আর তো দেখো যে কি এত সুন্দর, এখানে তোমরা দেখলে বুঝতে পারবে সকলে কত পরিমাণে মজা করছে আর কত এনজয়মেন্ট করছে। তো এই করতে কিন্তু অলরেডি শেষও হয়ে যায় তার পারফরমেন্স। তো চলো এখানেই শেষ করি, বাই বাই।